কিছু করবে না, তোমার সাথে চুল কেটে দেবে। চুল কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। সকালবেলা করে চুল কাটার ভিডিও নিয়ে চলে এসেছিলাম। এ মানে ভেঙে যাবে রে। চা করবো। সকালবেলা উঠে যে কত বায়না থাকে। এমনিতেও আমি উঠেছি অনেকক্ষণ, আর তখন কটা বাজে, 5টা 5:45 এরকম হবে উঠেছি। উঠেই মানে একটা খুবই খারাপ ঘটনা আর কি। তো যাই হোক, আমার পাশের বাড়ির আর কি, আমার বাপের বাড়ির ওখানে পাশের বাড়িতে আমার মেজ ঠাকুমা হয়। এমনি আমাদের গোষ্ঠীর বলে মানে কোনো সম্পর্ক নেই, কিন্তু ওটাই খুব কাছের সম্পর্ক আর কি। তো সেই তিনি মারা গেছেন, মানে অনেক বয়সও হয়েছিল আর প্রচুর ভুগছিল। তো ওর জন্যে উনি কালকে রাতে মারা গেছেন। কালকে রাতে আমরা গিয়েছিলাম, তখন 9টা 15 এরকম সময় আমরা জানতে পারি যে মারা গেছে, 9:30টায় জানতে পেরেছি। দিয়ে আমি মা প্রথম গেলাম, তারপর আবার রাজেশ গেল। তো আমরা দেখে এসেছি। আবার সকালবেলা একবার গিয়েছিলাম, তো চলে যাবে বলে, মানে 6টার দিকে গেছি, উঠে ব্রাশ ট্রাশ করেই গেছি। আর আমাদের এখানে একটু নিয়ম এইসব আছে যে মরা থাকতে থাকতে এই ছড়া নেতা এগুলো দেওয়া, ঝাঁট দেওয়া এগুলো ঠিক নয়, মানে করা উচিত নয়। তাই আমিও আর করিনি। বলো বলো কি ওটা বায়না। তো গিয়েছি 10 মিনিট মতো ওখানে দাঁড়িয়েছি হবে, 5 মিনিট। দিয়ে আবার বাবা ডাকলো, ছেলেটা চুল কাটাতে আসার জন্য বলা ছিল, তো চলে এসেছে উনি। তা কী করবো, দিয়ে আবার চলে এলাম ওখান থেকে। এসে ছেলেটা ঘুম থেকে উঠেও পড়েছিল, দেখলাম বাবার কাছে এমনিই শুয়ে আছে। যাই হোক, ও চুপচাপ বসে, তোমরা তো দেখলেই, ও চুপচাপ বসে এখন চুল টুল কাটে। তো চুল টুল কাটা হয়ে গেল, হয়ে গেলে এবার কী হবে, ও যাবে বলে আমরা দাঁড়িয়েছিলাম, আর যেতেও পারলাম না। ছেলেটা যেহেতু উঠে পড়ে চোখে নিয়ে আর যায়নি। দিয়ে এবার দাঁড়িয়ে আছি, একটু দাঁড়াতে হলো, প্রায় 6.5 আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। দিয়ে আবার নিয়ে গেল, এই নিয়ে চলে গেল। তারপর আমরা বাড়ি এলাম, এসে ওকে ব্রাশ ট্রাশ করিয়েছি ছেলেটা। আজকে একটু রোদ বেরোলে খুব ভালো হয়, কাচাকুচির আছে, প্রচুর কাজ আজকে, রবিবার বললে কি হবে। জামা কাপড় একদম ভর্তি। চলো দেখা যাক, এখানে বাসন কোসন আছে। চলো আমি চাটা করি, তারপরে দেখছি।
এই যে বন্ধুরা, আজকে এটা রান্না হচ্ছে তিলের ঝুড়ো। তোমাদের রোজই দেখায় যে তিলের ঝুড়ো রান্না করি, কিন্তু কিরমভাবে করি। এই যে তিল বেটে নিয়েছি। তিল বলতে ওই সাদা তিল যেটা বাজারে বিক্রি হয় ওই তিল নয়, যেটা জমিতে যে তিলটা হয় আর কি, মানে কালো তিল যেটা, সেটা। সেই তিল বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার পেঁয়াজ দিয়ে, লঙ্কা আর পেঁয়াজ আর তিল বাটা সব একসঙ্গে দিয়ে দিয়েছি তেলে শুধু। এবার এটাকে আস্তে আস্তে ধীরে সুস্থে নেড়ে নেড়ে করতে হবে। কড়াও এরমভাবেই। আসলে এই তিল যেগুলো বাজারে, যেগুলো সাদা তিল যেগুলো, ওগুলো এইসব হয় কি আমি বলতে পারবো না, জানি না। ওই সাদা তিলটা তো খানিকটা পোস্তর মতন কাজ করে আর কি, স্বাদটা হয়তো সেম না হলেও পোস্তর মতো দেখতে হয়, এটা হচ্ছে বিষয়। আর এই তিলটা হচ্ছে পোস্তর মতো অতটা লুক দেবে না, এটা তিল তিলই, জমিতে যে তিল আলু চাষের পর যে তিলটা দেওয়া হয় আর কি। এখন তো সব তিল আর হচ্ছেই না, কয়েক বছর ধরে ওই আমাদের যারা জমি করে দেয় বেশিরভাগ বছরই ঠিকঠাকভাবে তিল গাছ বেরোয় না, ছাগলে খেয়ে না, এসব নানান কথা বলে। তো এই তিলগুলো এবছর কিছু হয়েছিল মনে হয়, এটা দিয়েছিল। তিল প্রথম রোদে দিয়ে আগে জাঁতাতে ঘুরিয়ে তিলের খোসাটাকে তুলে নিতে হয় আগে, কালো কালো খোসাটা। তারপরে সেই তিল অল্প বেকিং সোডা বা নুন বা খাবার সোডা এইগুলো দিয়ে, আগেকার লোকেরা ওই সফেদ টফেদ দিয়ে ধুতো, কিন্তু ওগুলো দিয়ে ধোয়াটা ঠিক নয়, মানে সার্ফ দিয়ে ধোয়াটা তো ঠিক নয়, খাবার জিনিস না, তো তাই জন্য ওইসব দিয়ে ভালো করে রগড়ে রগড়ে ধুতে হয়। মানে এইসব তিল কিন্তু অনেক ঝামেলার ব্যাপার আছে। যে জমি থেকে নিয়ে এলাম, এমনিতেও তিল চাষটা হচ্ছে প্রচুর খাটনির ব্যাপার। প্রথম কথা হচ্ছে তিল যখন দেওয়া হলো, তিল এমনি আলু চাষের পর আর কি, আলু তুলে দেওয়ার পর জমিতে চাষ দিয়ে তিল ছড়িয়ে দেওয়া হয়। তবে তিল গাছ হয়ে গেল, তিলও হলো, তার আর কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে তোলার সময়টা, তিল কাটা মানে গাছ কাটা, গাছ কেটে সেই গাছ বাড়িতে নিয়ে এসে তাকে জাঁক দেওয়া, মানে জাঁক দেওয়া বলতে কি তিলটা যে পাকবে সেটার জন্য, পাকানোর জন্য একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে দিতে হয়। তারপরে হচ্ছে খড় টড় দিয়ে আর কি জাঁক দিতে হয় যাতে তিলটা পাকে। সেই তিল ঝাড়া, ঝাড়া বলতে কি মানে হাতে করে, মানে যতটা হাতের পজিশনে নিতে পারবে ততটা নিয়ে ত্রিপলের ওপরে আর কি, মানে তিরপলের ওপর মেরে মেরে ঝাড়তে হবে। এমনিভাবে কিন্তু তিল কোনো মেশিনের দ্বারা ঝাড়া হয় না, মানে আমাদের এদিকে তো আমি গ্রাম সাইডে কোথাও দেখিনি যে তিল কোনো মেশিনের সাহায্যে ঝাড়া হয় বলে। ওইভাবে কিন্তু তিল বারে বারে রোদে দিয়ে দিয়ে, রোদে দিয়ে দিয়ে, রোদে দিয়ে দিয়ে ঝাড়তে হয়, মানে এটাই তিলের পদ্ধতি আর কি।
আর ওই প্রচণ্ড ধুলোও ওড়ে সেই সময় কিন্তু। তবে সেই তিল মানে ফল থেকে আর কি, এই ফুলটা থেকে ফলগুলো মানে তিলটা বেরিয়ে আসে। তারপরে আবার তিল খাওয়ার আগে এত কিছু করতে হয়, যাতাই ঘুরিয়ে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে তবে রান্না করা, মানে এত কিছু পদ্ধতি আমি তোমাদের বলে দিলাম, বুঝলে। আমরা এদিকে গ্রামের সাইডে থাকি তো, চাষবাস সম্বন্ধে মোটামুটি কিছু না হলেও জানি কিছুটা আর কি। তো চলো বন্ধুরা, এমনিতে আজকে আকাশটা দেখতেই পাচ্ছ কি করছে, প্রচুর কাজ হতো ছিল, চশমাটা পরিনি গো, যাই হোক কাজ করতে করতে ভুলে গেছি। দিয়ে সকালবেলা ঝাড়াঝুড়ি এই সমস্ত কাজ করেছি, তারপরে ধরো ঝাড়াঝুড়ি করার পরে সব কাচাকুচি, প্রচুর হেট্টিক গেছে সকাল থেকে। তারপরে ছাদে মেলে দিয়ে এলাম, তো সবগুলো তো দেখতেই পাচ্ছ নিচেই দিয়েছি, রোদটাও খুব একটা ভালো নেই, তো এই যা হচ্ছে হোক, আর কিছু করারও নেই। পরিবার করে একটু না দিলেও হয় না, আর এমনিতে তো ঝাড়া হয় যেহেতু, ওই তোষকগুলো রেখে ঝাড়াও যায় না, ওর ভেতরে সব নোংরা টোংরা পড়ে যায়, ওই জন্য বাইরে রোদ বেরোচ্ছে মাঝে মাঝে, এখন যেন বেরিয়েছে একটু, ওই যা পাচ্ছে ওতেই চলবে। চলো করে নি, অনেক কথা বলে ফেলেছি। রান্না বলতে এটাই হচ্ছে ভাত আর নিম পাতা ভাজা হয়েছে আর শাক চচ্চড়ি করেছে মা, আজকে এই রান্না। আর সত্যি কথা বলতে আজকে মাছ টাছ আর নিইনি, কারণ একটা বাজে ব্যাপার, যাই হোক মারা গেছে, সে বয়স্ক মানুষই হোক যেই হোক একজন মারা গেছে, আর আমার খুব কাছেরই মানুষ একজন বলা যায়, তো সেই জন্য আর মাছ টাছ নিলাম না। ও বাড়িতেও তাই, মায়েদেরও এসব কিছু হয়নি, কারণ মায়েদের তো বাড়ির পাশেই একদম বাড়ি ওদের। প্রচুর ভুগেছে উনি, মানে আমার ঠাকুমা যবে থেকে ভুগছে উনিও তাই সেম, দুজনের পাশাপাশি বাড়ি, একদম বিছানায় পড়েছিল। এই যে বন্ধুরা ঘর একদম রেডি করে ফেলেছি, সমস্ত কিছু আজকে পরিষ্কার করা হয়েছে, ঝুল ঝাড়া তো হয়েইছে। চলো এখানে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, এগুলো কিন্তু গোছানো হয়নি, পরে গোছানো হবে। আর এই যে ঘরটাও তাই, সব রেডি হয়ে গেছে, ঘরের সমস্ত কিছু রেডি করে ফেলেছি, শুধু এই কটা ওয়ার কটা পরানো হয়নি, পরিয়ে নিচ্ছি, নিয়ে খাওয়া দাওয়া হবে। তো এই যে বন্ধুরা, সেই দুপুরের পরে আর আসিনি, মানে আর ভিডিও করা হয়নি কো, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রুটি টুটি করিনি, মুড়ি খেয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।